বন্ধুরা, যদি আপনার স্মার্টফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, দ্রুত ডিসচার্জ হয়ে যায়, তাহলে এখন আর টেনশান নেবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে একটা ট্রিক বলবো, একটা সেটিংস দেখাবো। শুধু একবার আপনার মোবাইলে এটা করতে হবে, আপনার স্মার্টফোনের ব্যাটারি অনেক দিন পর্যন্ত চলবে। ঠিক শুনেছেন বন্ধুরা, অর্থাৎ একবার আপনাকে মোবাইলটা একশো পার্সেন্ট চার্জ করতে হবে, তারপর অনেক দিন পর্যন্ত ফোনের ব্যাটারি শেষ হবে না। যদি আপনিও ফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেক চিন্তিত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি পুরোটা দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাকে দেখিয়ে দিই কিভাবে আপনার মোবাইলে ব্যাটারি ব্যাকআপ বাড়াবেন। প্রথমে আপনাকে আপনার ফোনে মেন সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করার পর নিচে স্ক্রল করুন, নিচে গেলে দেখবেন অ্যাডিশনাল সেটিংস। অনেক ফোনে এটা অ্যাডভান্স সেটিংস বা সিস্টেম সেটিংস নামে থাকে। মোটামুটি এই সেটিংস ওপেন করলেই হবে। এখন সেটিংস ওপেন করার পর নিচে স্ক্রল করুন, নিচে গেলে ব্যাকআপ অ্যান্ড রিসেট দেখতে পাবেন, ক্লিক করুন। অনেকেই ভাবেন আমি হয়তো ফোনের রিসেট করতে বলবো, কিন্তু সেটা নয়। ফোন রিসেট করলে ডেটা ডিলিট হয়ে যাবে, সেটা দরকার হবে না। শুধু ভিডিওটা মন দিয়ে দেখুন। এখানে গেলে নিচে দেখবেন রিসেট ফোন, ক্লিক করলে যদি ইরেজ অল ডাটা করেন তাহলে পুরো ফোন রিসেট হবে, কিন্তু আপনাদের সেটা করতে হবে না। শুধু রিসেট অল সেটিংসের উপর ক্লিক করতে হবে, কারণ অনেক সময় ভুল সেটিংস হওয়ার কারণে ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেটাই রিসেট সেটিং করলে ঠিক হয়ে যাবে। রিসেট অল সেটিংসে ক্লিক করুন। এবার আপনার ফোনের সেটিংস পুরোপুরি রিসেট হয়ে যাবে। ব্রাইটনেস সহ সব সেটিংস আগের মতো হবে। চাইলে ব্রাইটনেস কমিয়ে নিতে পারেন। এভাবেই প্রথমে ফোনের সেটিংস রিসেট করুন, যাতে ভুল সেটিংসের কারণে ব্যাটারি দ্রুত শেষ হওয়ার সমস্যার সমাধান হয়। এরপর আপনাকে আরও একটা সেটিংস করতে হবে, যেটা করলে ব্যাটারি ব্যাকআপ আরও অনেক বাড়বে। এবার ফোনের ব্যাটারি সেটিংস ওপেন করুন, নিচে স্ক্রল করুন, সেখানে মোড সেটিংস দেখবেন, ক্লিক করুন। এখানে উপরে পারফরমেন্স মোড দেখতে পাবেন, ক্লিক করুন। ডিফল্টভাবে এটা হাই পারফরমেন্স মোডে থাকে, যাতে ব্যবহার করার সময় ফোন ভালো স্পিড দেয়, কিন্তু আমরা এটা কমিয়ে দেব। নো পারফরমেন্স ইমপ্রুভমেন্ট সেট করলে দেখবেন নিচে লেখা আছে এক্সটেন্ড ব্যাটারি লাইফ। এটা আপনার ব্যাটারি লাইফ অনেক বাড়িয়ে দেবে, চাইলে সেট করে দিন। এরপর নিচে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট দেখতে পাবেন, ক্লিক করলে ফোনে থাকা সব অ্যাপ দেখাবে। যেসব অ্যাপ আপনি নিয়মিত ব্যবহার করেন না, যেমন মাসে একবার বা দুই মাসে একবার ব্যবহার করেন, সেসব অ্যাপে ক্লিক করে ফোর্স স্টপ করুন। এতে অ্যাপ বন্ধ হবে, ডিলিট হবে না। যখন দরকার হবে তখন খুলে নিতে পারবেন। এতে ব্যাটারি খরচ হবে না, শুধু সেই অ্যাপগুলোই স্টপ হয়ে যাবে। শেষে আপনাকে আরও একটা সেটিংস করতে হবে যাতে ব্যাটারি ব্যাকআপ অনেক বাড়ে। সেটি হলো পাওয়ার সেভিং মোড। ক্লিক করুন, দেখবেন এটা বন্ধ অবস্থায় আছে। শুধু এটাকে অন করে দিন। অন করলে ব্যাটারি লাইফ অনেক বাড়বে। চাইলে super power saving mode on করতে পারেন।
এই সেটিংস অন করলে আপনার ফোনের ব্যাটারি দুই থেকে তিন দিন পর্যন্ত চলবে। বন্ধ করতে চাইলে ক্লিক করে এক্সিট করতে পারেন। তাহলে এইভাবে আপনি খুব সহজে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বাড়াতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।